প্রিয় দর্শক, লম্বায় 18 থেকে 20 ইঞ্চি, এবার এসএসসি পাশ করে সারা জাগিয়েছেন এই দুটি মেয়ে। তো চলুন আমরা তার সাথে কিছু কথা বলি এবং জানবো তার দৈনিক জীবনযাপন কিভাবে করে। প্রিয় দর্শক, এই যে আমাদের সমাজে বহু রকমের মানুষ দেখতে পাই, বিভিন্ন মানুষের বিভিন্ন জীবন বিভিন্নভাবে কাটায়। তো আজকে আমরা চলে এসেছি এমন দুইটি বোনের কাছে, যার কাছে জানবো তাদের জীবনের সকল কথা। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখি এবং জানি তাদের সেই জীবন কাহিনী।
কারিমা খাতুন।
মোসাম্মদ কারিনা খাতুন, কারিমা খাতুন।
কারিমা খাতুন।
আচ্ছা, তো কারিমা খাতুন বোন, আপনার বয়স কত?
15 থেকে 16, 16 থেকে 17 হবে।
16 থেকে 17 হবে। আর উনি আপনার ছোট বোন, ওনার নাম কি?
হুম। তানজিয়া খাতুন। মোসাম্মদ মোসাম্মদ তানজিয়া খাতুন।
তানজিলা খাতুন, মোসাম্মদ তানজিলা খাতুন। আচ্ছা, ওনার বয়স কত হবে?
14 থেকে 15 হবে।
14 থেকে 15 হবে। আপনারা, আমরা অফ the রেকর্ডে যেটি বলেছেন, আপনারা 5 বোন, 5 বোনের মধ্যে 3 বোনই আপনারা শর্ট প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
তো আপনারা মানে আপনার পরিবারে কে কে আছে একটু বলবেন?
আমরা 5 বোন, 3 বোন প্রতিবন্ধী। আমরা এখন স্কুলে লেখাপড়া করি, টেনে পড়ি।
আচ্ছা আচ্ছা,
আরেকজন কলেজে পড়ে, বড়টা।
বড়টা কলেজে পড়ে।
আর এটা 5 পর্যন্ত পড়ে, আর পড়েনি বয়সের জন্য।
আচ্ছা, আপনার পরিবার, আপনার 5 বোনের মধ্যে 3 বোন প্রতিবন্ধী, 2 বোন ঠিক আছে তো?
হ্যাঁ।
সেই 2 বোন কি করে?
একজনের বিয়ে হয়েছে।
একজনের বিয়ে হয়েছে, আরেকজন
হুম। একজন 6-এ পড়ে, ছোট।
6-এ পড়ে, ছোট। আচ্ছা, তো তারা দুজন ঠিক আছে।
হুম।
বাবা মা কি করেন?
বাবা এখন অসুস্থ।
বাবা এখন অসুস্থ, মা আছেন?
হ্যাঁ।
কি করে তারা? মা কি করে?
হ্যাঁ, তারা ভালো আছে বাসা বাড়িতে।
মা কি হাউস ওয়াইফ?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা দেখুন, আমরা কিন্তু বিভিন্ন অঞ্চলে যেয়ে কিন্তু এই ধরনের মানুষদেরকে তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তো আপনার হাতটা একটু দেখি প্রিয় দর্শক, আপনারা দেখুন এই যে হাত, দুই হাত একটু সামনে আনুন না, সামনে আনুন।
দেখি আপা, আপনার হাতটা দেখি,
প্রিয় দর্শক দেখুন এই যে হাত কত ছোট, এই যে আরেক বোনের হাত একেবারে ছোট। তাদের এই যে পাটা একটু দেখাতে পারবেন?
পাটা একটু দেখি আমরা একটু।
প্রিয় দর্শক আপনারা দেখুন এই যে পা, তাদের পাগুলো দেখুন একেবারে তারা। আচ্ছা, আপনি কখনো একেবারে মানে সাধারণ মানুষের চেয়ে কিন্তু ব্যতিক্রম এরা দুই বোন। আরেকটি বোন কিন্তু রয়েছে, তিনিও কিন্তু এদের মতনই একেবারে ছোট। তো 5 বোনের মধ্যে 3 বোনই ব্যতিক্রম আর 2 বোন মোটামুটি ঠিক আছে। একটি ফ্যামিলিতে যদি 5টি বোন মধ্যে 3 বোন যদি এই ধরনের ঘাটু হয় বা তাদের স্বপ্ন ভেঙে যাওয়ার সম্ভাবনাই থাকে। কারণ অনেক সময় এক পরিবারে 5 জনের ভিতরে 3 জন যদি ব্যতিক্রম হয়, 2 জন যদি ভালো হয়, তখন তাদের মধ্যে একটি অন্যরকম একটি মনের মধ্যে অন্যরকম একটি ক্ষোভ বাসা বাঁধে। যেমন ধরেন তাদের অনেক স্বপ্ন থাকে তাদেরকে নিয়ে। তো আমরা সেই কথাগুলো আজ একটু জানার চেষ্টা করবো। আপু একটু কাছে আসবেন? দর্শক, তাদের হাতে খুবই কষ্ট হচ্ছে। তারপর আমরা আচ্ছা আপু, আপনি এই যে লেখাপড়া যে করছেন, কার সহযোগিতায়? কে সহযোগিতা করছে আপনাকে লেখাপড়া করার পেছনে? কেউ না,
দুলাভাই নিয়ে
দুলাভাই সহযোগিতা করছে। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনারা এই যে ভ্যান গাড়িতে করে মানে মানুষের কাছ থেকে 2-4 টাকা সাহায্য চেয়ে চাচ্ছেন, এতে করে আপনাদের মানে সাহায্য ওঠে?
সাহায্য চেয়ে লেখাপড়া। না।
দৈনিক কিরকম সাহায্য ওঠে
কোনদিন 1500, 800 কমাই।
একটু জোরে বলবেন আপু। কোনোদিন 1500 উঠে, সেই টাকাগুলো কি করেন, কার হাতে দেন?
কোনদিন 1500, 800। মানে মায়ের।
মায়ের হাতে দেন। এই সারাদিন পরিশ্রম করে যখন বাসায় যান, যে মার হাতে যখন টাকাগুলো দেন, তখন মা অনুভূতির কথাটা জানতে চাইবো, মা তখন আপনাদেরকে কি বুকে জড়ায় নেয় সারাদিন পরিশ্রম করার পরে?
হুম।
আচ্ছা, যখন আপনার যে আজকে দুপুর হয়েছে, আজকে দুপুর না, এখন তো আপনি রাস্তায় মানুষের কাছে 2-4 টাকা সাহায্য চাচ্ছেন, তাই না?
হুম।
তো এই যে এখন দুপুর টাইম, লাঞ্চের টাইম, এখন খাওয়া দাওয়া করবেন কোথায়?
হুম, ওইটাই।
হোটেলে। যারা রয়েছে, এভাবে আর কতদিন আপনারা মানুষের কাছে সাহায্য চাবেন? তো দেশবাসী যারা রয়েছে, যারা দানশীল, যারা অর্থশীল, যারা আর্থিক সহযোগিতা করে, যারা,
তারা যেন সহযোগিতা করেন। মানে
তারা যেন আপনাদেরকে একটু সহযোগিতা করে। আচ্ছা আচ্ছা, তো বোন একটু আমরা পার্সোনাল লাইফে চলে যাব। আপনার বড় বোনের বিয়ে হয়েছে, ছোট বোন এখনো ছোট।
মেজোটা। হ্যাঁ।
আসলে আপনাদের তো ভবিষ্যতে কখনো বিয়ে শাদী হবে না, বা যদি সে ধরনের পরিকল্পনা আপনারা দেখছেন না, স্বপ্নও দেখছেন না, এ নিয়ে কখনো মন খারাপ হয় যে বড় বোনের তো বিয়ে হয়েছে, আমরা গাডু, আমরা শর্ট, এই জন্য আমাদেরকে কেউ বিয়ে করবে না, এই জন্য এটি নিয়ে কখনো মন খারাপ হয়?
না।
হয় না? 8-10টা মেয়ের মতো যখন আপনারা চলাফেরা করতে পারেন না, তখন মন খারাপ। লেখাপড়া কি চালিয়ে যেতে চাচ্ছেন নাকি না যদি আর্থিক সংকটে পড়ে যান তাহলে বন্ধ করে দিবেন?
হ্যাঁ। অত সংগ্রহ করে গেলে বন্ধ হয়ে যাবে।
চালিয়ে যাবেন?
হ্যাঁ।
লেখাপড়া চালিয়ে যাবেন?
হ্যাঁ।
আপনি কি হাত দিয়ে লিখতে পারেন?
হ্যাঁ। হুম।
কিভাবে লেখেন দেখি হাতটা? হাত দিয়ে লেখা যায়? সম্ভব? দেখি একটু কলম আছে দেখি। প্রিয় বন্ধুরা দেখেন, সে কিন্তু বাংলা না ইংলিশ দিয়ে নাম লিখতেছে। MOST most কি? ও মা, কি সুন্দর লেখা, হ্যাঁ?
পারিমা খাতুন।
হাতের লেখাটা চমৎকার হাতের লেখা। হ্যাঁ? ও কি কি লিখেছেন ওখানে?
কারিমা খাতুন।
কি কারি?
বাংলায় লেখেন,
কারিমা খাতুন।
ও কারিমা খাতুন, দেখছেন কত সুন্দর করে এই মোস্ট কারিমা খাতুন।
বাংলায় বাংলায়
বাংলা বাংলা কি লিখতে পারবেন? ও মা, মানে এটা আসলে অবিশ্বাস্য। হ্যাঁ, দেখছেন কত সুন্দর, কত ফাস্ট তার হাতের লেখা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইনি কিন্তু একজন প্রতিবন্ধী। ওই যে আমরা যেমন সার্কাসে জোকার দেখি আর কি, এই টাইপের, মানে খাটো, মানে বাটুল। হ্যাঁ, ওনার জন্মগতভাবেই ওনারা এরকম। কারিমা খাতুন, কারিমা খাতুন কোথায়, কোন লেভেলে পড়াশোনা করেন, কোন ক্লাসে?
ট্রেন।
ক্লাস 10। এই যে এত সুন্দর লেখা, এই হাত দিয়ে খাটো খাটো আঙ্গুল, মানে কখনো কষ্ট হয় না?
হুম।
কিভাবে শিখছেন আপনি? আপনার স্যারের কাছে শিখছেন আপনি এগুলো?
হ্যাঁ, ম্যাডামের কাছে আছে।
হ্যাঁ, ম্যাডামের কাছে। প্রথমে লিখতে কি খুব কষ্ট হয়েছে? এই যে আঙ্গুলের ভিতরে কলম ঢুকতো না?
হ্যাঁ,
হ্যাঁ
প্রথম প্রথম কষ্টই হবে।
হ্যাঁ, কষ্ট হয়, ব্যথা পায়? ব্যথা পান?
না।
ব্যথা লাগে না? হ্যাঁ।
নিজে নিজে উঠতে পারে কিনা না অন্য কারো সহযোগিতা প্রয়োজন হয়, সেই দৃশ্যটা আমরা আজ দেখানোর চেষ্টা করব। এবং তাদেরকে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি একটু আর্থিক সহযোগিতা করতে চান তাহলে তাদের কোনো বিকাশ নাম্বার রয়েছে কিনা আমরা একটু জিজ্ঞেস করব এবং এই ভিডিওর মাধ্যমে সেই বিকাশ নাম্বারটি আমরা দেওয়ার চেষ্টা করব। দেশবাসী যারা রয়েছেন তারা একটু তাদেরকে আর্থিক সহযোগিতা করবেন। নিজে নিজে কিন্তু উঠতে পারেনি, একজনের সহযোগিতা লেগেছে। তো আমরা একটু জিজ্ঞেস করবো, আচ্ছা আপু, আপনাদের কোনো বিকাশ নাম্বার রয়েছে কিনা আপনাদেরকে যদি কেউ আর্থিক সহযোগিতা করতে চায়? বলে দিচ্ছি 01307854544। যারা তাদেরকে একটু সহযোগিতা করবেন, একটু সাদা মনে একটু সহযোগিতা করবেন। তারা একেবারে শারীরিক প্রতিবন্ধী দুটি বোন কিন্তু এখানে রয়েছে। তারা 5 বোন, 5 বোনের মধ্যে 3 বোনই কিন্তু তারা খাটো এবং প্রতিবন্ধী। আমরা একটু তাদের ছবি রয়েছে, যদি ছবিগুলো একটু দেখাতে চাই তাহলে হয়তো বুঝতে পারবেন প্রিয় দর্শক শ্রোতারা। দেখি আপনি একটু ছবিগুলো। এই যে প্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখুন, এই যে তারা কিন্তু 5 বোনের মধ্যে এই যে 3টি বোনই কিন্তু একদম খাটো প্রতিবন্ধী। এক পরিবারের 3 জন খাটো এবং প্রতিবন্ধী। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে এ ধরনের ঘটনা আসলে আমরা খুবই কম দেখি। আজকের এই ঘটনাটা কিন্তু জানি না মানুষের হৃদয়ে কতটুকু দাগ কাটবে। যদি কারো হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কাটে তাহলে আমরা আশাবাদী তারা তাদের সাহায্য এবং সহযোগিতা দিয়ে এই দুটি বোনের পাশে এসে দাঁড়াবে, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি।